দুর্গাপুরের Urban Care আবার একটা ম্যাজিক করে দেখালো। এই দেখুন কি ম্যাজিক,
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright.
প্রায় 11 বছরের পুরনো গাড়িকে নতুনের মতো করে দিয়েছে, মনে হচ্ছে একদম একদিনের নতুন গাড়ি।
সার্ভিসও খুব ভালো পেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব।
সার্ভিস খুব ভালো, মানে খুব স্যাটিসফাই।
কলকাতা থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ, বেঙ্গল চ্যানেলের মাধ্যমে।
কলকাতা থেকে কিভাবে খবর পেলেন যে
হ্যাঁ হ্যাঁ।
Bengal.com, মানে Bengal.com এর আগের ভিডিওগুলো ওনারা দেখেছেন এবং চ্যানেল থেকে দেখে উনি এসেছেন কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে। দেখেন সেলিব্রেশন কেমনভাবে হচ্ছে।
If I would end it, no debate. And
আর ইঞ্জিনটা দেখুন, ইঞ্জিনের কাজ কি করেছে, আমি বলেছি না প্রত্যেকটা পার্টে কাজ হয়। এই দেখুন,
এ দেখুন, এখানে দুটো স্টেপ করা হয়েছে।
হ্যাঁ,
দুটো স্টেপে এখন কন্ডিশনটা দেখুন কতটা হয়েছে। টোটাল ইন্টেরিয়ারের কাজ হচ্ছে, এটা বাইরে কেমিক্যাল লাগানো হয়ে গেছে। এটা কাজ
পুরনো গাড়িগুলোকে নতুনের মতো করে দেয়। Welcome back to a new vlog in Bengal.com। আমরা আবার এসে গেছি দুর্গাপুরের আরবান কেয়ারে, যেখানে পুরোনো গাড়ি নতুনের মতো করে দেয়, ম্যাজিক করে দেয়। সেই ম্যাজিক আবার দেখতে এসেছি, কিন্তু এই ম্যাজিকটা আজকে একটু অন্য ধরনের। মানে আজকে যে ম্যাজিকটা দেখবেন, দেখলে চমকে যাবেন। এত এত গাড়ি আছে দেখতে পাচ্ছেন চারদিকে, এই গাড়িগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন এনেছেন, মানে শুধু Durgapur না, আজকে Urban Care এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে সমস্ত বিভিন্ন জায়গায়, মানে বেঙ্গল এবং বেঙ্গলের বাইরেরও অনেকে আসছেন এখানে গাড়ির ডিটেলিংয়ের কাজের জন্য। হ্যাঁ, পলিশ করতে বা পেন্টিংয়ের জন্য সমস্ত কাজ কিন্তু এখানে হয়। একদম আমরা দেখাবো ডিটেলসে যে কী কী কাজ হচ্ছে এখানে। এবং এখন আরবান কেয়ারের আজকের যে ম্যাজিকটা দেখবেন, সেটা দেখলে আপনারা সত্যি চমকে যাবেন। আর এই যে এত এত গাড়ি দেখছেন আরবান কেয়ারের সামনে, এই সমস্ত গাড়িগুলো অনেক দূর দূর থেকে এসেছে। মানে আজকে আরবান কেয়ারের নাম এত জায়গায় ছড়িয়ে গেছে যে বিভিন্ন জায়গা থেকে, শুধু বেঙ্গল নয়, বেঙ্গলের বাইরে থেকেও অনেকেই আসছেন যাদের গাড়ির কন্ডিশন খুব খারাপ, যাদের হয়তো একদম ভেঙে তুবড়ে গেছে অ্যাক্সিডেন্টের ফলে, সেই সমস্ত গাড়িগুলো নিয়ে এসেছেন এখানে। এবং সেই গাড়িগুলো যা চকচকে নতুনের মতো করে নিয়ে যাচ্ছে, একদম ম্যাজিক হয়ে যাচ্ছে এখান থেকেই। এই দেখুন, এই গাড়িগুলো সবই এখানে কাজ চলছে, কাজ হচ্ছে এবং এগুলো সবই নতুন হয়ে যাবে। আর আরবান কেয়ারের অনার, আমি একটু কথা বলে নেবো মিস্টার নবেন্দু ঘোষের সাথে। এখন কেমন চলছে Urban Care? অনেকেই আসছে তো?
অনেকেই আসছে। তার থেকেও বড় কথা আপনাদের সাপোর্ট, দুর্গাপুরবাসীর ভালোবাসা। আর দুর্গাপুরবাসী বললে বলা ভুল, ওয়েস্ট বেঙ্গলবাসী প্লাস ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও এখনও কাস্টমাররা অনেক আসছে।
আচ্ছা,
তোমাদেরও সাপোর্ট, মানুষের ভালোবাসা আর আমাদের কাজ, ব্যাস এইটুকুই।
আর আজকে আমরা ম্যাজিক দেখবো তো?
ম্যাজিক তো দেখাবই, একদম ম্যাজিক আছে।
ম্যাজিক দেখার জন্য ভেতরে যাব।
Urban care car detailing centre মানেই ম্যাজিক আছে।
দুর্গাপুরের Urban Care আবার একটা ম্যাজিক করে দেখালো। এই দেখুন কি magic.
your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright.
Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be.
কি ম্যাজিক, ম্যাজিক তো বুঝতেই পারছেন, প্রায় 11 বছরের পুরনো গাড়িকে নতুনের মতো করে দিয়েছে। মনে হচ্ছে একদম একদিনের নতুন গাড়ি, মানে একদিন কেনা হয়েছে এরকম মনে হচ্ছে তো। আচ্ছা, এই গাড়িটা কতদিনের পুরনো এবং কার গাড়ি তার সাথেও কথা বলবো, জেনে নেবো ডিটেলসে।
গাড়িটা কতদিনের পুরনো সেটা কাস্টমারই বলবে, সেটা আমার কিছু বলার দরকার নেই, কারণ আমি কাজ, আমাদের মেন ফোকাস থাকে কাজের উপর। কতদিনের পুরনো আমরা বলেছি না, 10 বছর পুরনো হোক বা 15 বছর পুরনো হোক বা 1 সাল পুরনো হোক বা 5 মাস পুরনো হোক, কাজটা আমরা কাজের মতন করি। কাজ হলে হবে, না হলে হবে না, প্রত্যেককে এটাই বলি।
আচ্ছা, এই গাড়িটা কার, আমি ওনাকে একটু ডেকে নেবো, গাড়ির অনারকে প্লিজ। আচ্ছা, আমরা ওনার কাছ থেকে জেনে নিই যে গাড়িটার কিরকম কন্ডিশন ছিল, গাড়ির কি মডেল এবং গাড়িতে কি কাজ হয়েছে।
হুন্ডাই এলেন্ট্রা, হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল গাড়ি ছিল, বডি পুরো ড্যামেজ ছিল। হ্যাঁ হ্যাঁ, পুরো ড্যামেজ ছিল।
অ্যাক্সিডেন্টে বডি পুরো ড্যামেজ হয়ে গেছিল।
হ্যাঁ, আর আপনার কালারটা পুরো ফেড হয়ে গিয়েছিলো। হ্যাঁ, পুরো গাড়িটাই কালার হয়েছে।
আচ্ছা, মানে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল পুরো ড্যামেজ হয়ে গেছিল।
হ্যাঁ।
এখন কি চেনা যাচ্ছে? মনে হচ্ছে না নিজের গাড়ি?
না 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 না। আর সার্ভিসও খুব ভালো পেয়েছি।
মনে হচ্ছে না? না, সার্ভিস খুব ভালো, মানে খুব স্যাটিসফাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব।
আমি এরপর জেনে নেবো নবেন্দুর কাছে, আরবান কেয়ারের অনার, আমি জেনে নেবো যে কিভাবে হলো ম্যাজিকটা, প্লিজ।
এটা হয়ে গেল প্রায় 4 থেকে 5 মাস আমাদের কাছে গাড়িটা হয়ে গেছিলো।
হ্যাঁ
কিছু পার্টসের জন্য এটাতে আমাদের কিছু মেকানিক্যাল কাজও হয়েছিল। প্রপারলি আমরা মেকানিক্যাল কাজ করি না, যেটা তাও দাদা বলেছিলেন আমাদের যারা কেউ আদার্স কেউ আছে যারা করে তাদেরকে আমরা দিয়ে দিয়েছিলাম মেকানিক্যাল পার্টটা।
হ্যাঁ, হুম,
আমাদের মেনলি ডিটেলিং, ডেন্টিং, পেন্টিংয়ের কাজটা হয়।
আচ্ছা
5 মাস হয়ে গেছে কিন্তু গাড়িটা আমাদের কাছে, আজকে নিয়ে 5 মাস হয়ে গেছে।
আচ্ছা,
গাড়িটা কিছু পার্টসের জন্য গাড়িটা আটকে গেছিলো।
ওকে,
একদম ফার্স্ট কন্ডিশনের ছবিটা আমাদের নেই, আদার্স রং থেকে শুরু করে যে কন্ডিশনগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যে, তা সেগুলো দেখলে বোঝা যাবে।
হুম,
সবথেকে বড় কথা, গাড়িটা টোটালি যেটা লস্ট বলা যায় না, লস থেকেও লসটা একটা আলাদা, লসটাকে কাটিং করে ঠিক করা যায়, এটা কাটিংয়েরও পর্যায়ে ছিল না, পুরো গাড়ি পচে গেছিলো।
তাই নাকি? সেটা পুরো নতুন করা গেছে।
একদম।
আচ্ছা, আমি আপনার কাছে একবার আসবো, আপনি কোথা থেকে এসেছেন এবং কিভাবে জানলেন যে Urban care এত ভালো ভালো কাজ করে?
কলকাতা থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ, বেঙ্গল চ্যানেলের মাধ্যমে।
কলকাতা থেকে কিভাবে খবর পেলেন যে Bengal.com, মানে Bengal.com এর আগের ভিডিওগুলো ওনারা দেখেছেন এবং চ্যানেল থেকে দেখে উনি এসেছেন কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে, এত দূর থেকে, সুদূর কলকাতায়, মানে কলকাতায় তো অনেক অনেক আছে Car detailing centre, সেখানে না গিয়ে এখানে কেন?
হ্যাঁ হ্যাঁ।
কি মনে হলো যে
এখানে কাজ ভালো দেখেছি। হ্যাঁ, বেঙ্গল চ্যানেলের মাধ্যমে। হ্যাঁ, রিভিউ ভালো।
রিভিউ ভালো, কাজ ভালো এবং Urban care ম্যাজিক করে, সেই জন্যই সুদূর কলকাতা থেকে উনি ছুটে এসেছেন। আচ্ছা, আপনার নামটাই তো জানা হয়নি, নামটা কি?
শেখ বাবুল।
শেখ বাবুল। শেখ বাবুল ওনার নাম। উনি এসেছেন কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে এসেছেন, একেবারে পুরনো কি বলবো অ্যাক্সিডেন্টাল গাড়ি নিয়ে, যেটা একদম নতুন হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা আরও অনেক গাড়ি দেখাবো যে গাড়ির কাজ এখনো চলছে এবং পুরনো অনেক গাড়ি আপনারা দেখেছেন যেগুলো নতুনের মতো করে দিয়েছে। যতগুলো ভিডিও দেখবেন প্রত্যেকটা ভিডিওতেই কাস্টমার যারা ক্লায়েন্টরা দূর থেকে এসেছেন তারা সকলে কিন্তু ভীষণ স্যাটিসফাইড এবং বলেছেন যে Urban care সত্যি ম্যাজিক করে।
Promised myself I would end it No debate.
সবার স্বপ্ন থাকে একটা কার, একটা দারুণ কার আমি নেব, কিন্তু অ্যাক্সিডেন্টের ফলে সেগুলোর যদি কোনো অবস্থা খারাপ হয় একদম মন ভেঙে যায়, এত টাকা মনে হয় জলে চলে গেল। কিন্তু চিন্তার কোনো ব্যাপারই নেই, কারণ দুর্গাপুরে আছে Urban care এবং সেই নতুন করেই দেয়। একটু হয়তো একটু খরচা করতেই হবে, কিন্তু কীরকম খরচা হয় আমার মনে হয় সেটাও ভীষণ রিজনেবল, কারণ যারা আসেন তারা জানেন, তার জন্যই দূর দূর থেকে আসছেন অনেকেই। জেনে নিই যে কীরকম খরচা হয়েছে এটাই।
খরচা বলতে গেলে খরচা তো একরকম এক নম্বর আছেই, দেন কাজ করবো খরচা দিতেই হবে, কাজ কাজ কেন, খাবার খেতে গেলেও খরচা দিতে হয়।
হ্যাঁ,
তো যাই হোক, এইটাতে প্রথমে তো বলে দিচ্ছি গাড়িটা রাস্টিংয়ে পচে গেছিলো, অ্যাক্সিডেন্টাল পার্ট আলাদা, ওটা আলাদা, অনেক জায়গায় কাটিং করে বাদ দিয়ে দেয়।
আচ্ছা,
আর আমরা কাস্টমারদেরকে বলি, প্রত্যেকে বলি আমরা বেশিরভাগ পার্ট কাটি না, না কাটিং করে সেটাকে যতটা করা যায় করে দিই। আমরা তো ভিডিওতে দেখিয়ে দেবো কোন
এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে কাটিং না করেই কিন্তু কাজ করেছিল পুরো গাড়িতে।
হ্যাঁ এইটারও দেখিয়ে দেওয়া হবে। তাছাড়া এইটাতে যে কাজগুলো হয়েছিল, এটাকে পেন্ট করা হয়েছিল, পেন্ট কারেকশন করা হয়েছিল, যেটাতে মিনিমাম খরচা যদি কলকাতার দিকে চলে যাবে, বাইরেও অনেক জায়গাতে আছে, মিনিমাম 60,000, 65,000, 70,000, 80,000 টাকা অবধি ছুঁয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এই যে স্মুথনেসটা যেটা এনে দিয়েছি, এটা গ্যারেন্টি আমরা বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের কয়েকটা জায়গায়, কলকাতার কয়েকটা জায়গা ছাড়া বর্ধমান ডিস্ট্রিক্টে কেউ দিতে পারবে না, বা দিলেও আমার জানা নেই, বা কার যা ওইটাতে আমি যাচ্ছি না।
হ্যাঁ,
এই যেটা আমরা কাজ দিয়েছি, আমি চ্যালেঞ্জিং দিতে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা ভিডিও আমি চ্যালেঞ্জ দিই, এই ভিডিওতেও আমি চ্যালেঞ্জ দিচ্ছি। এই জিনিসটা, এই যে পেন্ট কারেকশনের যে সমান ফিনিশ, শোরুম ফিনিশের পার্টটা, এটা দুর্গাপুরে কোথাও দিয়ে দিক, আসানসোলে কোথাও দিয়ে দিক, অ্যান্ড বর্ধমান ডিস্ট্রিক্টে কোথাও দিয়ে দিক।
মানে এরকম দামে কেউ করতেই পারবে না বলছো, চ্যালেঞ্জের সাথে
দামটা তো পরে দাদা, আমি দাম পরের কথা, কাজটা কেউ দিয়ে দিক, কাজটাই কেউ করতে হবে।
কাজটাই করতে পারবে না। আমরা কাজ একটু ক্লোজলি দেখাবো কিরকম কাজ করেছে, আপনারা দেখুন।
এই স্মুথনেস জিনিসটা যদি কোনো এই স্মুথনেসটা ক্যামেরাতে আমি বলে এটাও বলেছি, স্মুথনেস জিনিসটা অতটা ক্যামেরাটা বোঝা নাও যেতে পারে, কিন্তু যদি কোনো কাস্টমার নিয়ে আসে, ধরুন তার গাড়ি পেন্ট করে নিয়েছে, অন্য কোনো জায়গাতেও পেন্ট করেছে, তারা আমাদের কাছে নিয়ে আসুক, আমরা তাকে ডেমো করে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ডেমোতে যদি এইরকম লাগে তবেই সে আমাদের কাজ দেবে, যদি ডেমোতে এইরকম এই ফিনিশটা না আসে তাহলে কাজ দিতে হবে না, এইটাও গ্যারেন্টি, ঠিক আছে।
একদম একদম একদম।
তো আর যে কথাগুলো, এই গাড়িটাতে পুরো ইন্টেরিয়ারের পার্ট থেকে শুরু করে ডোর খুলে ইন্টেরিয়ার পার্ট থেকে শুরু করে বাইরে টোটাল পচে গেছিলো, রাস্টিং ধরে গেছিলো, সবগুলো ডেন্ট করে পেন্ট করা হয়েছে।
আচ্ছা
টোটাল খরচা এটা দাঁড়িয়েছে মিনিমাম 42,000 42,000, যেটা এই কন্ডিশন আমি তো বললাম মিনিমাম কলকাতা একটা বাইরে কোথাও নিয়ে গেলে 60 থেকে 70 80 হাজার টাকা অবধি ঢুকে যায়,
আচ্ছা আচ্ছা, সেটা হয়ে গেছে 40,000 থেকে 42,000 টাকার মধ্যে।
40 টু 42-এর মধ্যে।
এবং কাজটা কতটা মানে স্মুথ করেছে দেখুন, মানে হাত দিয়ে বোঝা যাচ্ছে না যে এটা পেন্ট হয়েছে, একদম অন্য টাইপের লাগছে, নতুন কারের মতো লাগছে, একদম নতুন কার।
অনেক জায়গাতে
এবং কালারটা সত্যি অসাধারণ করেছে, ব্ল্যাক তো আরো যেন আরো চমকাচ্ছে, মনে হচ্ছে সত্যি নতুন শোরুম থেকে জাস্ট বের করলো কারটা, এরকমই মনে হচ্ছে।
repaint হলে কি হয়, বেশি বেশি অরেঞ্জ ফিল থেকে যায়। মানে অরেঞ্জ ফিল মানে কি, আপনি দাঁড়াবেন দেখবেন আপনার মোবাইলের লেখাটা কি আপনার নিজের শ্যাডোটা পাবেন না।
হ্যাঁ, হুম,
আমরা দেখিয়ে দিচ্ছি দাদা, এই যে মোবাইলের টাইম 4:12 বাজে।
হ্যাঁ,
আজ থেকে প্রায় আমরা যখন গাড়িটা নিয়ে আসি ভোরবেলা নিয়ে এসেছিলাম, আর আজকে কাস্টমার নিয়ে যাচ্ছে প্রায় 4 থেকে 5 মাস পর নিয়ে যাচ্ছে বিকেলবেলায়।
আচ্ছা,
এতদিন কাস্টমার ওয়েট করেছিল, তার ফলটা আমি দেখিয়ে দিচ্ছি রিপেন্ট গাড়িতে।
বিকেল বেলায়।
টাইমিং 4:13, টাইমিংটা আমি এখানে দেখতে পাচ্ছি, দেখে নিন
হুম, একদম আয়নার মতো পরিষ্কার,
টাইমিংটা আমি এখানে দেখতে পাচ্ছি।
একদম আয়নার মতো পরিষ্কার। এই দেখুন, নিজের মুখও দেখা যাবে এর মধ্যে, এতটাই ক্লিন করে দিয়েছে।
এইটা কোনো রিপেন্টে হবে না, ব্যাস এইটাই।
হুম,
এর ছাড়া এই গাড়িতে এমন কিছু নেই, সব তো দেখানোই হয় ডেলি, আমরা ইঞ্জিন, এক্সটেরিয়ার, ইন্টেরিয়ার সবই দেখানো হয়।
একদম। গাড়ির কিন্তু প্রত্যেকটা পার্টে কাজ হয়। আমি একটু গাড়ির ভেতরটাও দেখিয়ে দেবো যে ভেতরটা কিরকম কাজ হয়েছে। এখানে কাজ করানো মানে গাড়ির প্রত্যেকটা পার্টে কাজ হয়। হয়তো চাকাতেও কাজ হয়েছে, তো ভেতরের সমস্ত কাজ করেছো, ইঞ্জিনে কাজ করেছো।
একদম একদম ইঞ্জিন করা হয়েছে, ইন্টেরিয়ার করা হয়েছে, ইঞ্জিন, চাকা, চাকার কোর, ম্যাট, কাগজ দিয়ে আমরা টোটাল কমপ্লিট করে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, এই দেখুন ভেতরের কন্ডিশনটা দেখুন, শুধু বাইরেটা নতুন না, ভেতরটাও একদম ঝাঁ চকচকে নতুনের মতো, পুরোটাই কিন্তু নতুনই লাগছে, মনে হচ্ছে না এটা 11 বছরের পুরনো গাড়ি।
Got in your way. Never talk back, never thought that I would change.
আর ইঞ্জিনটা দেখুন, ইঞ্জিনের কাজ কি করেছে, আমি বলেছি না প্রত্যেকটা পার্টে কাজ হয়। এই দেখুন, মানে সব জায়গায় কাজ হয়, A to Z Urban Care সব জায়গায় কাজ করে গাড়ির। এবং ইঞ্জিনটা দেখেই বুঝতে পারছেন, কেউ বলতে পারবে না এটা পুরনো গাড়ি, 11 বছরের পুরনো গাড়ি, ভাবা যাচ্ছে?
11 বছরের পুরনো মানে, 11 বছরের পুরনো মানে জানবেন এসি পাইপগুলো পুরো রাস্টিং ধরে যায়, অ্যালুমিনিয়াম থাকলেও ওগুলো জলের আয়রন ধরে নেয়, এইগুলো তো পুরো জলের আয়রন ধরে নেয়, আস্তে আস্তে খারাপ হতে শুরু করে।
হ্যাঁ, আচ্ছা
এগুলো টোটাল আমাদের কেমিক্যাল দিয়ে ক্লিন করা হয়, টোটাল কিন্তু কেমিক্যাল দিয়ে ক্লিন করা হয়েছে।
আচ্ছা
অ্যান্ড প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভেতর থেকে কিন্তু প্রত্যেকটা ওয়্যার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ওয়্যার কিন্তু আমাদের পালিশ করা হয়।
আচ্ছা,
এইরকম নয় আমরা ওপর ওপর পালিশ করে দিলাম ভেতর খারাপ, টোটাল কিন্তু ভেতরটাও ক্লিন হয়।
হ্যাঁ,
অ্যান্ড অনেকে ভাবে ভেতর কীভাবে ক্লিন হয়, আমরা মিথ্যে বলছি, ভেতরটাও আমাদের টোটাল মেশিন দিয়ে পালিশ ক্লিন করা হয়, ক্লিন করে ওটাকে প্রেশার ওয়াশ করা হয়, ওয়াশ করে পালিশ করা হয়। তাছাড়াও আমাদের আরও কিছু কেমিক্যাল ইউজ করা হয়, যে কেমিক্যালের জন্যে এই জিনিসটা ফাইনালি এই জিনিসটা এসে দাঁড়ায়, ঠিক আছে।
আচ্ছা, মানে এখন বিভিন্ন আধুনিক মেশিনের সাহায্যে Urban Care এই সমস্ত কাজগুলো করছে, যেটা দেখে আপনারা বুঝতেই পারবেন না যে এটা পুরনো গাড়ি, একদম নতুনের মতো করে দিচ্ছে। Urban Care কাস্টমারদের জন্য সমস্ত রকম স্যাটিসফ্যাকশনের কথা ভাবে এবং সেই কথা চিন্তা করেই দেখুন সেলিব্রেট করছে। কেক কাটা হবে, তাই তো?
একদম
দেখে নি সেলিব্রেশন কেমনভাবে হচ্ছে।
Do better, yeah, I'll be alright.
Go ahead and do your worst, baby, I won't break.
এই গাড়িটা নতুনভাবে জন্ম হলো, আবার একটা নতুন প্রাণ ফিরে পেলো আর কি গাড়িটা, সেই জন্য এই সেলিব্রেশন দেখতেই পাচ্ছেন। শুধু তাই না, গিফটও আছে, ক্লায়েন্টদের জন্য গিফটও রাখে। তো আমি দেখে নেবো গিফট কি দিচ্ছে। গিফট এই দেখুন।
আমাদের তরফ থেকে প্রত্যেক কাস্টমারকে আমাদের তরফ থেকে একটা ছোট্ট একটা উপহার দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা
তো স্যারকেও আমরা সেটা দিলাম। স্যারকে একটা রিকোয়েস্ট করবো, স্যার গিফটটা প্লিজ দেখুন, আর যদি আপনার পছন্দ কিনা, আপনার গাড়ি তো পছন্দ হয়েছে বলেছেন, একটু গিফটটা কেমন লাগলো একটু বলুন।
আচ্ছা, কফি কাপ। আচ্ছা, কফি কাপে কিন্তু ওনার ছবি, আপনারই তো ফটো। হ্যাঁ, এই দেখুন কফি কাপে ওনার ফটো দিয়েছে, Urban Care লেখা আছে, খুব সুন্দর কফি কাপটা দিয়েছে।
এখানে যেদিন আমরা গাড়িটা আনতে যাই সেদিন ফার্স্ট আমরা ওই দাদাকে দেখেছিলাম, দাদার কাছ থেকে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ,
তো দাদার জন্যও একটা ছোট্ট গিফট।
আচ্ছা,
Thank you.
দাদা একটু দেখে নিন কেমন লাগলো আপনার ছবি দেওয়া কাপটা।
বাহ, নাইস, খুব সুন্দর।
just wow, just wow.
Worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright.
আর এই যে এত এত গাড়ি দেখছেন আরবান কেয়ারের সামনে, এই সমস্ত গাড়িগুলো অনেক দূর দূর থেকে এসেছে। মানে আজকে আরবান কেয়ারের নাম এত জায়গায় ছড়িয়ে গেছে যে বিভিন্ন জায়গা থেকে, শুধু বেঙ্গল নয়, বেঙ্গলের বাইরে থেকেও অনেকেই আসছেন যাদের গাড়ির কন্ডিশন খুব খারাপ, যাদের একটা হয়তো একদম ভেঙে তুবড়ে গেছে অ্যাক্সিডেন্টের ফলে, সেই সমস্ত গাড়িগুলো নিয়ে এসেছেন এখানে, এবং সেই গাড়িগুলো যা চকচকে নতুনের মতো করে নিয়ে যাচ্ছে, একদম ম্যাজিক হয়ে যাচ্ছে এখান থেকেই। এই দেখুন, এই গাড়িগুলো সবই এখানে কাজ চলছে, কাজ হচ্ছে, এবং এগুলো সবই নতুন হয়ে যাবে।
How to be strong. I was barely hanging on, thinking if there's a light inside, why can't I turn it on? Kept it all in till it cracked under your weight. Promised myself I would end it, no debate. And I know it's hard to take, but I just can't stay the same.
এই কারটাতেও দেখতে পাচ্ছি কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে এটাই?
এই গাড়িটাতেও পুরো ফুল ডিটেলিংয়ের কাজ হচ্ছে, ইন্টেরিয়ার কমপ্লিট, এক্সটেরিয়ারও কমপ্লিট, অনেকদিন আগেই হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এর হেডলাইটটা বাকি ছিল, হেডলাইটটাও করা হচ্ছে। অনেক জায়গাতে দেখবেন কী হয়, গাড়িতে হেডলাইটটা পুরো হলদে হয়ে যায়, যেটা একটু দেখানো হলো কন্ডিশনটা কী ছিল।
হ্যাঁ,
এরপর সেটাকে রিস্টোরেশন করা হচ্ছে কমপ্লিটলি। শুধু হেডলাইটটা যদি ফেটে ফেটে না যায়, ফেটে ফেটে না গেলে সেটাকেও আমরা যদি হেডলাইট হলুদও হয়ে যায় সেটাকেও আমরা পুরো ঠিক করে দেওয়া হয়। তো কীভাবে করা হচ্ছে একবার প্লিজ দেখে নিন।
আচ্ছা, হ্যাঁ, এই দেখুন কিভাবে কাজ করে Urban Care. বিভিন্ন রকম আধুনিক মেশিনের দ্বারা কার ডিটেলিং এর কাজ হয়।
একদম ক্লিন করে দিচ্ছে, এই দেখুন মেশিনের দ্বারা।
এইটা অনেকগুলো প্রসেস আছে, এটা সব প্রসেস দেখানো সম্ভব না, অনেকটা লেন্দি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ একদম,
ফার্স্ট স্টেপ দেখানো হলো, ঠিক আছে। এরপর নেক্সট আর একটা দেখে, ফার্স্টে কী কন্ডিশন ছিল আপনারা নিজেরা দেখেছেনই বা দেখানো হচ্ছে ভিডিওতে।
হ্যাঁ,
আমি জাস্ট টু স্টেপে কাজটা কম করে দেখিয়ে দিচ্ছি।
বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করা হয়, তাই তো?
হ্যাঁ একদম, কারণ কেমিক্যাল না আলাদা হবে না, যে কন্ডিশন হয়ে যায় এগুলো কেমিক্যাল ছাড়া অনেকে হবে জল দিয়ে ধুয়ে দিলাম এতে হয়ে যাবে, বা কোনোদিনই হয় না।
আচ্ছা, একদমই তাই, একদম,
আমার টু স্টেপে দেখে নিন কী কন্ডিশন হচ্ছে আবার। ব্যাস, এ দেখুন এখানে দুটো স্টেপ করা হয়েছে, দুটো স্টেপে এখন কন্ডিশনটা দেখুন কতটা হয়েছে।
হ্যাঁ
আর এইখানটা কিন্তু এইখান থেকে ভালো করে যদি বোঝা যায়, এখান থেকে কিন্তু এখানটা তফাৎ আছে।
একদম অনেকটা ক্লিন। হুম,
এটা কিন্তু ফার্স্ট স্টেপ, এটা দুটো স্টেপ, টোটাল 5 স্টেপে হেডলাইট রেস্টোরেশন করা হয়।
আচ্ছা,
এখনও কমপ্লিট দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আর এইটুকুতে বুঝতে পারছেন কি এটা চেঞ্জ হয়েছে।
একদম অনেকগুলো মানে পার্টে, অনেকগুলো স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করা হচ্ছে।
পার্টে, অনেকগুলো পার্টে।
এখানেও যেমন দেখতে পাচ্ছি এই গাড়িটারও পলিশ করা হচ্ছে। মানে এখানে এত এত কার আছে, সবই কিন্তু ডিটেলিং এর জন্য আনা হয়েছে। এটা কোনো সেকেন্ড হ্যান্ড কারের শোরুম নয় কিন্তু, এখানে সব কার ডিটেলিং এর জন্য অনেক দূর দূর থেকে কারগুলোকে এনেছেন। এই দেখুন প্রত্যেকটা কাজ।
এইটা যেরকম ইন্টেরিয়ারের কাজ হচ্ছে,
হ্যাঁ,
টোটাল ইন্টেরিয়ারের কাজ হচ্ছে, এটা বাইরে কেমিক্যাল লাগানো হয়ে গেছে, পেপার কাটিং অ্যান্ড কেমিক্যাল লাগানো হয়ে গেছে, এটা ইন্টেরিয়ারের কাজ চলছে,
আচ্ছা, এই দেখুন এর ভেতরে একদম কাজ চলছে।
ভেতরে এটা কাজ চলছে।
প্রত্যেকটা স্টাফ ভীষণ ট্রেন্ড এবং সবাই মিলে এত ভালো কাজ করে যে পুরনো গাড়ি না নতুন গাড়ি বোঝাই যায় না, পুরনো গাড়িগুলোকে নতুনের মতো করে দেয়।
এটা আপনার এখন এই গাড়ির সিলিংয়ের কাজ হচ্ছে, ঠিক আছে।
হুম
আমরা এটা পেছনটা দেখিয়ে দেবো।
হুম,
আমাদের ডিকির কাজ করা হচ্ছে, এখানে আসুন দেখিয়ে দেবো।
আচ্ছা,
ডিকির আমরা বলা হয় না একদম ছাদ সিলিং থেকে নিয়ে আপনার ফ্লোর অবধি, দেখুন এখানে সেই স্টেপনিও করা হচ্ছে,
হুম, একদম,
স্টেপনি টোটাল কমপ্লিট করে কাজ করা হচ্ছে। এগুলো টোটাল বার করে স্টেপনি বার করে টোটাল কাজ করা।
হুম
অনেক জায়গাতে কী হয় স্টেপনি ওপর দিয়ে পালিশ মেরে দেওয়া হয়, কিন্তু আমাদের ওই রকম নয়।
হুম, এই দেখুন,
টোটাল এটা কমপ্লিটলি বার করে ইনস্ট্রুমেন্ট যা থাকে সব কিছু বার করে স্টেপনিটাকে টোটাল বার করা হবে, বার করে কমপ্লিটলি ক্লিনিং করে পালিশ করা হবে।
হুম, আচ্ছা, মানে A to Z কোথাও বাদ দেয় না Urban care. Urban care আগে কলকাতায় ছিল, মানে কলকাতার অভিজ্ঞতা অর্জন করে আজকে চলে এসেছে দুর্গাপুরে, এবং বহু বছর লড়াই করে স্ট্রাগল করে কিন্তু আজকে নবেন্দু এত বড় একটা মানে urban care car detailing centre open করেছে, আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে। তো এত বড় হয়েছে, আস্তে আস্তে অনেকটা সফল হয়েছে, তাই তো?
আগের থেকে অনেকটাই সফল। দেখুন আপনাদের সাপোর্টও আছে, আর কাস্টমার মানে দুর্গাপুরবাসী বা দুর্গাপুর বাইরে থেকে যারা আসে সবার ভালোবাসা, শুধু আমার খাটনির জন্য সব কিছু হয় না, সবার ভালোবাসা থাকা দরকার। তাই জন্য আজকের ডেটে এতগুলো গাড়ি কার ডিটেলিং সেন্টারের সামনে দাঁড়িয়ে, আমার কিন্তু কোনো গাড়ি বিক্রি নয়, দেখতে পাচ্ছেন 10 থেকে 15টা গাড়ি দাঁড়িয়েছে Car Polish.
এত এত গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। শুধু তাই না, টিমটা অনেক বড় হয়েছে, কারণ এত সার্ভিস দিতে হচ্ছে যে বেঙ্গলের বাইরের এত এত গাড়ি আসছে একসাথে। তবে সেই টিমটাকেও একটু দেখে নেব, টিমটা বড় হয়েছে আগের থেকে অনেক।
একদম একদম টিম বড় হয়েছে। তাছাড়া আপনাদের এরকম সাপোর্ট আর দুর্গাপুরবাসী ভালোবাসা বা দুর্গাপুর বাইরে থেকে যারা আছেন তাদের ভালোবাসা যদি এইভাবে থাকে, আস্তে আস্তে আমাদের তো নানা রকম আমরা প্রাইস নিয়ে নানা রকম অফার দিই, সেইগুলো তো দেবোই। তাছাড়াও আর সব থেকে বড় কথা যেটা আছে না, মানে আমার একলার চেষ্টায় এত দূর আমি আসতে পারিনি, যে যতটা এসেছি সবার ভালোবাসা, আপনাদের সাপোর্ট। আর তার থেকেও বড় কথা, আমার যারা ভাই আছে, স্টাফ ভাইরা, সবাইকে ডেকে নেবো, ভাই একবার এদিকে চলে আয় তোরা। মানে এইরকমও হয়, আমি কখনো থাকি না, মানে কাস্টমারদের গাড়ি তারা নিজেদের, মানে ভাইরা যারা আছে তারা একদম তারা অ্যাটেন্ড থেকে বড় কথা যে কাস্টমার যে গাড়িটা আমরা আজকে দেখাচ্ছি, এলএনটা যে গাড়িটা, মানে আমি তো অনেক টাইম নাও মানে ছিলাম না, ধরুন বাইরে অন্য গাড়ি আনতে গেছি বা অন্য কাজে গেছি, ওরা কিন্তু নিজেদের মতন করে কাজটাকে গুছিয়ে নেয়।
হ্যাঁ, সবাই অ্যাটেন্ড করতে পারে। আচ্ছা, হ্যাঁ, অন্য কাজে। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ভাই আছে, পিন্টু বলুন, বিশ্বজিৎ বলুন, গোপাল বলুন, আর সবাই দাদা, এ সুজয় সবাই আছে, প্রত্যেকটা সাগর আছে, প্রত্যেকে কিন্তু নিজের মতন করে কাজ করে। এই একটাই কথা, আমি নিজের প্রচেষ্টায় কিন্তু আমি জায়গাটা, এই জিনিসটাকে এগোতে পারবো না।
একদম
আমি বারবার একটা বলবো, ভাইরা তো থাকবেই, আর কাস্টমাররাও আসুন, আমিও না থাকলে এদের সাথেও কথা বলবেন, এরাও আপনাকে গাইড করে দেবেন।
একদম।
তাছাড়াও আমার তো নাম্বার আছেই, যদি কোনো প্রবলেম হয় আমাকেও ফোন করে নেবেন।
আরেকটা কথা, Urban Care এই সফলতার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কর্মসংস্থানও হচ্ছে, যে এত ভাইগুলো সব আছে আজকে Urban Care, এবং তারা কিন্তু অনেক ট্রেন্ডও হয়ে গেছে, অনেক কাজ শিখে গেছে। আপনারা কাজগুলো দেখতেই পাচ্ছেন। তো আমি চাইবো আরও টিমটা বড় হোক, আগামী দিনে আর কি আরও এগিয়ে যাক Urban Care. আপনারা অনেক দূর দূর থেকে সবাই আসুন এবং আপনাদের গাড়ি নিয়ে আসুন, দেখুন কাজ কেমন। সত্যি একবার এলে আবার আসতেই হবে আমার মনে হয়, তাই তো?
একদম, একবার এলে আর একবার আসতে হবে, আর একবার নয় বারবার আসতে হবে, যতদিন গাড়ি থাকবে ততদিন আসতে হবে।
একদম।
আর আসতে হবে মানে এটা গ্যারেন্টি দিচ্ছি, কাজ ভালো দেখে শুধু তিনি আসবেন না, তার রেফারেন্সে তার বন্ধু, তার দাদা, ভাই, রিলেটিভ তারাও আসবে।
এইভাবেই কিন্তু Urban Care অনেকটা বড় হয়ে গেছে, আরো বড় হবে। লোকেশন Urban Care কোথায় আছে? অনেকেই হয়তো জানতেন যে ভগৎ সিং মোড়ে আছে, এখন কোথায় আছে প্লিজ?
Urban Care আগে ভগৎ সিং মোড়ে ছিল, বারবার অনেক কাস্টমাররাই ভুল করে ফেলেন, ভগৎ সিংয়ে চলে যায়। বারবার বলবো ভগৎ সিংয়ে Urban Care এই মুহূর্তে নেই। এই মুহূর্তে আমাদের হচ্ছে এডিশন মোড়, নিয়ারেস্ট লোকেশান নেহরু স্টেডিয়াম, আপনার এইদিকে পড়ছে নেহরু স্টেডিয়াম। আপনারা যদি জিটি রোড দিয়ে আসেন, জিটি রোড থেকে সোজা হেলথ ওয়ার্ল্ড, হেলথ ওয়ার্ল্ড হয়ে কুমারমঙ্গলম পার্ক, কুমারমঙ্গলম পার্ক হয়ে নেহরু স্টেডিয়াম, তার ঠিক মেন রোডের ওপরে হচ্ছে urban care car detailing centre.
একদম।
আর যদি আপনারা চণ্ডীদাস থেকে আসেন, ভগৎ সিং বিধাননগর দিক থেকে আসেন, বিধাননগর ভগৎ সিং হয়ে চণ্ডীদাস, চণ্ডীদাস হয়ে মার্কনি, মার্কনির পরের গোলায় হচ্ছে আমাদের এদিকে এডিশন মোড়।
বা মার্কনি দুর্গাপুজো যেখানে হয় ওখানে এসে কাউকে জিজ্ঞেস করবেন, বা আপনার ফোন নাম্বার দেওয়া আছে, Google Map link আমরা দিয়ে দিয়েছি, Google Map link দেখে সোজা চলে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না।
সব থেকে বড় কথা, আমার নিজস্ব ফোন নাম্বার থাকে, এইরকম নয় আমি আমার স্টাফের নাম্বার দিচ্ছি সে মিসে গাইড করবে, হতেই পারে অনেক জায়গাতে যেটা হয়, ওই রকম আমরা করবো না।
হ্যাঁ আচ্ছা,
আমার নিজস্ব নাম্বার দেওয়া আছে, কারুর কোনো প্রবলেম হলে সেই নাম্বারে ফোন করবেন, 24x7 hours আমি তাদেরকে গাইড করব।
একদম। তো নবেন্দু নিজেই গাইড করে দেবে, কোনো চিন্তা নেই।
একদম। আর যা কারুর আসতে আসতে কোনো রকম অসুবিধা হলে নাম্বারে ফোন করুন, আমি বারবার একটাই বলবো, আমরা গাইড করে দেবো, করে নেবো, কারুর আসতে কোনো রকম অসুবিধা হবে না।
তো গাড়িতে আপনাদের যদি প্রবলেম আছে, মানে আপনাদের ডিটেলিংয়ের কোনো কাজ করাতে হবে, তাহলে অবশ্যই Urban care, এই যে নাম্বার এবং অ্যাড্রেস সবই দেওয়া আছে ডিসক্রিপশনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন। যারা দেখলেন অনেক অনেক ভিডিওটা শেয়ার করে দিন এবং পেজটাকে ফলো করুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।